আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতহু। সম্মানিত দেশবাসী, আপনারা সকলেই জানেন আসছে আগামী আঠাইশে জুন রোজ শনিবার, স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এক বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশের উদ্দেশ্য হল প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচার, সাথে সাথে পিআর পদ্ধতিতে যেন নির্বাচন হয় এবং দেশ এবং ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র চক্রান্ত আছে এর প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই এই সমাবেশের ডাক দিয়েছেন। তাই সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, উক্ত সমাবেশকে দলে দলে যোগদান করে সফল করবেন ইনশাআল্লাহ। আমিও যাব, আপনাদেরকেও দাওয়াত দিলাম। প্রত্যেকে নিজ নিজ উদ্যোগে ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে উক্ত সমাবেশে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।